Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা অনেক ভালো আছো। দেখো আমার সাথে আছে আমার জেঠি, এই যে জেঠি নখ কাটছে। আর ওইখানে ওই যে তাতান সোনা বারান্দায় রোদের মধ্যে শুয়ে আছে। আর সব থেকে বড় কথা যেটা হলো, আয়েশার আজকে birthday, তো ওরকম ভাবে সেলিব্রেশন করব না, কারণ আমাদের মানে আত্মীয় মারা গেছে গোষ্ঠী, তো আমরা নিরামিষ খাচ্ছি, তো ওরকম কিচ্ছু করবো না। শুধু রাত্রেবেলা একটা কেক কেটে রাখবো, তাও আবার কেকটাও আমরা খাবো না, আয়েশার আনন্দের জন্য শুধু ওইটাই করব। তো সকালবেলা কেকটাও কাটতে চাইনি, তো আয়েশা স্কুল যাওয়ার আগে বলে গেছে মা আমার জন্য কেক নিয়ে আসবে, আমি কেক কাটবো, তাই কেকটা নিয়ে আসবে রাতের বেলা ওর বাবা। তো ঘরের ভিতরে খুব ঠান্ডা দেখে বাইরে এসে বসে আছি। আর এখন 4টার মতো বাজে। আর তাতান সোনাকে ঝাড়াতে নিয়ে গিয়েছিলাম ওঝার বাড়িতে, তো ঝাড়িয়ে নিয়ে যাচ্ছি বাড়িতে এখন। ওই যে আগে আগে মা যাচ্ছে, কারণ তাতান সোনা রাতের বেলা খুব কান্না করে, ডাক্তার দেখিয়েছি কমছে না, তো দেখি ঝাড়িয়ে কমে নাকি। তো এখানে মার কোলে তাতান ঘুমিয়ে আছে, আমি আর বৌদি গেছি রান্নাঘরে, আয়েশার জন্য একটু পায়েস করব। আর এমনি বাড়িতে যে কয়েকজন আছি তো ঘুগনি আর লুচি করছি, তো ওটাই খাবো। মানে বাইরের কাউকে বলিনি, শুধু বাড়ির কয়জনই। আর বাড়িতে তো সবাইও নেই, বড় বৌদি নেই, তারপরে ভাস্তা ভাস্তি ওরা নেই। আর ঘুগনিটা কিন্তু একদম নিরামিষ, আমিষের কোনো ইসেই নেই আমাদের বাড়িতে। আর এই দেখো এই যে ঘরটা সাজিয়েছে অ্যানি, অ্যানি একাই সাজিয়েছে। আয়সা তাকা এদিকে, আয়সা এদিকে তাকা, ওই এদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা, মোবাইলের দিকে। এইটা যে কথা কয়।
লাইট জ্বালা দাও, লাইট আসলো না।
সবাই তো খুশি মিলনটা রাখ নিচে।
ঝগড়া দাও।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। হ্যাঁ, কাটো, কাটো, কাটো।
To you, happy birthday to you.
যাও এবার।
এবার বাবাকে খাওয়াই দাও, দিদিকে খাওয়াই দাও।
না, আমরা খাবো না। কি রে
দাঁড়া না, ওই যে
এটা কি?
একটা
এটা কি খাওয়ার জিনিস নাকি? ঠিক আছে বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।